সম্প্রতি মারমা কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে উত্তপ্ত হয়ে ওঠে পার্বত্য জেলা খাগড়াছড়ি। ঘটনার এক সপ্তাহ পরও পাহাড়ি এই জনপদে কাটেনি আতঙ্ক।
পার্বত্য চট্টগ্রামকে
এমন বাস্তবতায় সোমবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে পার্বত্য চট্টগ্রাম সম্প্রীতি জোট সিএসটির সংবাদ সম্মেলন তুলে ধরা হয় ছয় দাবি। বক্তারা বলেন, পার্বত্য চট্টগ্রামকে অশান্ত ও বিচ্ছিন্ন করতে দেশবিরোধী ষড়যন্ত্র চলছে এখনও। অভিযোগ, বিচ্ছিন্নবাদী সংগঠনগুলো পণ্য ও গুমের মাধ্যমে বছরে সাতশো কোটি টাকার চাঁদাবাজি করছে।
সাতশো কোটি টাকা এরা বাৎসরিক আপনার চাঁদা উত্তোলন করে, সেই টাকা দিয়ে ওরা অস্ত্র কিনছে এবং বাংলাদেশকে বিচ্ছিন্ন করার জন্য ওরা গভীর চক্রান্ত চালাচ্ছে। আঞ্চলিক সংগঠনে অস্ত্রের অস্ত্রের মুখে জিম্মি করে পার্বত্য চট্টগ্রামের নাগরিকদের কাছ থেকে যে জিম্মি করে টাকা নেওয়া হয়, ওই টাকার পরিমাণটা বলছে সাতশো কোটি টাকা।
তাদের অভিযোগ, সরকার পঁচাত্তর শতাংশ শান্তি চুক্তি বাস্তবায়ন করলেও স্থিতিশীলতা ফেরেনি পাহাড়ে। গত উনত্রিশ বছরে হয়েছে তিন হাজারের বেশি হত্যাকাণ্ড।
অতীতে যে সমস্ত সন্ত্রাসী কার্যক্রম, চাঁদাবাজি, গুম, খুন ইত্যাদি যে সমস্ত অপকর্ম কাজ করে করেছেন এবং করে যাচ্ছেন, বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক সংগঠন ইউপিডিএফ জেএসএসকে আমি বলতে চাই, আপনাদের সমস্ত অপকর্মগুলো ত্যাগ করতে হবে এবং রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী, বিদেশি এজেন্ট এজেন্সি নিয়ে আপনাদের যে সমস্ত প্রজেক্ট নিয়ে কাজ করতেছেন, পার্বত্য চট্টগ্রামে এই সমস্ত কাজগুলো আপনারা প্রত্যাহার করতে হবে।
আমরা চাই পার্বত্য চট্টগ্রামের সম্প্রীতি আসুক, পার্বত্য চট্টগ্রামের মানুষ পাহাড়ি বাঙালি সকলে মিলেমিশে বসবাস করুক এবং পার্বত্য চট্টগ্রামের সকল প্রকার উন্নয়ন কর্মকাণ্ড সরকার করুক।
ইউপিডিএফ ও জেএসএসকে দেশবিরোধী কর্মকাণ্ড বন্ধের দাবি জানান তারা।
ধরে পার্বত্য চট্টগ্রাম
শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।
প্রিয় সহযোদ্ধা ও।